শিয়ালদা স্টেশনে চলে যাব, শিয়ালদাতেও ক্যাম্প করা হয়েছে, সেখানে এখনো কর্মী সমর্থকরা আসছেন। আমাদের প্রতিনিধি, অপর প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে সেখান থেকে। ঐশী।
দেখো দেবস্মিতা, গতকাল তো পুরুলিয়া এবং বাঁকুড়া থেকে শুরু করে উত্তরবঙ্গের যে সমস্ত কর্মী সমর্থকরা তারা এসে পৌঁছেছেন, তবে কলকাতা এবং তার পার্শ্ববর্তী জেলাতে যারা থাকেন তারা কিন্তু আজকেই আসতে পারেন এবং এখান থেকেও কিন্তু একটি মিছিল শুরু হওয়ার কথা রয়েছে। আমি দেখাতে বলবো শান্তনুকে সেই ছবিটা, যেখানে দুটি ক্যাম্প করা হয়েছে, একটি হেলথ ক্যাম্প এবং আরেকটি ক্যাম্প করা হয়েছে তৃণমূলের উত্তর কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, যেখানে কিন্তু কর্মী সমর্থকরা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং যারা আসছেন তাদেরকে গাইড করে যে গন্তব্য আজকে শহীদ মঞ্চ, সেখানে কিভাবে যাবেন তারা সেই বিষয়ে কিন্তু এখান থেকেই তাদেরকে ইনফর্ম করা হচ্ছে। আমরা কথা বলার চেষ্টা করব কটায় এখান থেকে মিছিল শুরু এবং কি কি প্ল্যানিং রয়েছে, কটায় এখান থেকে মিছিলটা শুরু হবে,
মিছিল আমাদের সেখানে পার্টিকুলার মিছিল হবে না আজকে। যে গাড়িগুলো আসবে, একটা করে দুটো করে গাড়ি আসবে, সেই গাড়িগুলোকে আমরা অ্যাজ পার গভর্নমেন্ট যে হাইকোর্ট যে সাজেশন দিয়েছে সে মতো আমরা এদের পাঠিয়ে দেবো। মানে কাউকে দাঁড় করাবো না, এখানে দাঁড় করানো যাবে না আজকের দিনে,
নির্দেশিকার জন্য।
না নির্দেশিকার জন্য আমরা দাঁড় করাই না। আজকে যেমন আমাদের কোনো বাস রাখিনি, আমাদের এখানে কোনো অ্যাম্বুলেন্স আছে, যদি কেউ কিছু শরীর খারাপ হয়ে যায় অ্যাম্বুলেন্সে করে পাঠানো হয়। আর এখানে আমাদের লোকেরা এখানে খাবে, যারা ট্রেন থেকে নামবে তাদের একটা ছোট্ট খাবার অ্যারেঞ্জমেন্ট জীবন সাহা করেছে। পেটটা খালি করে ট্রেনে এসছে তো, খেয়ে তারা চলে যাবে dharmatala য়, মুখে জল ফল খেয়ে চলে গেল। dharmatala থেকে যখন তারা ব্যাক করে যাবে, আজকে যদি চলে যেতে চায় তাহলে আজকে আমরা তাদের গাড়িতে খাবার তুলে দেবো, কিছু মুড়ি।
বিধানসভা নির্বাচনের আগে শেষ 21শে জুলাই কি বার্তা আশা করছেন নেতৃত্বে?
নেতৃত্ব থেকে আশা করছে বলতে তো সবাই দৌড়চ্ছে যে নেত্রী কি বলবে, কি সন্দেশ দেবেন, কি মেসেজ দেবেন, সেটা নিয়ে আমরা গ্রাম বাংলায় আবার ফিরে যেতে হবে আমাদের, ফিরে গিয়ে গ্রামের বুথে বুথে যেতে হবে আমাদের। তার জন্যই আমরা ওয়েট করছি। কর্মীরা যারা আসছে তাদের সব আর বলে দিচ্ছি, তোমরা 10 জন 15 জন করে আসছে, সব চলে যাও, আগে আগে গিয়ে বসে পড়ো তোমরা। এইটা একদম আমরা যাবো না ওখানে, আমিও যাবো না, জীবনেও যাবো না, আমরা এখানে থাকবো। কোনো অঘটন যদি ঘটে, কোনো ছেলে যদি অসুস্থ হয়, তো কর্তব্য বাইরে থেকে ছেলেগুলো এনেছি দলের কর্মীদের।
প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক যেমনটা বললেন যে তারা কিন্তু ক্যাম্পেই থাকবেন এবং এখান থেকে যাতে কর্মী সমর্থকেরা সুষ্ঠুভাবে যেতে পারেন তার সব রকম ব্যবস্থা তারা এখান থেকে করবেন। পরিচালনা করা হচ্ছে যেভাবে, যেহেতু নির্দেশিকাও রয়েছে সেই বিষয়টাকে মাথায় রেখে কিন্তু বাসে করে বা ট্রান্সপোর্টের মাধ্যমে এখান থেকে যারা আসবেন তাদেরকে সেখানে সামিল করানো হবে। শহীদ স্মরণের যে মঞ্চ করা হয়েছে dharmatala য় ভিক্টোরিয়া হাউসের সামনে, সেখানে তাদেরকে পৌঁছে দেওয়া হবে এবং সম্পূর্ণ বিষয়টা তারা পরিচালনা করার জন্য কিন্তু সারাদিন এখানেই থাকবেন। আমি দেখাতে বলবো শান্তনুকে আরেকটা ছবি, পাশে একটি হেলথ ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। কোনো কর্মী সমর্থক যদি অসুস্থ বোধ করেন বা তাদের কোনো সমস্যা হয় এবং তাদের যাতে কোনো সমস্যা না হয়, শারীরিক সমস্যা হলে তারা যাতে সেই সমস্ত যে প্রাথমিক চিকিৎসা সেটা পান তার জন্য কিন্তু একটি পাশে স্বাস্থ্য শিবিরও করে রাখা রয়েছে। আমরা গতকাল থেকে দেখাচ্ছিলাম বিভিন্ন কেন্দ্র যেখানে তাদেরকে রাখার ব্যবস্থা করা হয়েছিল কর্মী সমর্থকদের, সেখানেও কিন্তু দেখা গিয়েছিল যে স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা রয়েছে এবং আজকেও কিন্তু দেখা যাচ্ছে যে যেখানে ক্যাম্প করা হয়েছে শিয়ালদা স্টেশনে, সেখানেও কিন্তু স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা রয়েছে। এখানে চিকিৎসক এবং নার্সরা উপস্থিত রয়েছেন, কোনো রকম অসুবিধা হলে যাতে কর্মী সমর্থকরা যে প্রাথমিক চিকিৎসা সেটা পান তার ব্যবস্থা কিন্তু চলছে। এবং তোমায় জানিয়ে রাখি যে দূর দূরান্ত থেকে কিন্তু কাল থেকেই দেখা যাচ্ছিল যে জেলার থেকে, পুরুলিয়া থেকে শুরু করে উত্তরবঙ্গ থেকে শুরু করে বিভিন্ন মানুষ জায়গা থেকে যারা কর্মী সমর্থকরা এসেছেন তাদের থাকার জন্য ব্যবস্থা করা আগের থেকেই হয়ে গিয়েছিল। সেখান থেকেও কিন্তু তাদেরকে ট্রান্সপোর্টের মাধ্যমে বাসে করে নিয়ে যাওয়া হচ্ছে। রাস্তায় দেখা যাচ্ছে কিন্তু সেই ছবি যে বাসে করে করে যেদিকে শহীদ মঞ্চ যেখানে রয়েছে অর্থাৎ dharmatala র যে ভিক্টোরিয়া হাউস, সেই গন্তব্যে তাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এবং কলকাতা এবং কলকাতার সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখান থেকে যে কর্মী সমর্থকেরা আজকে আসবেন তাদেরকে এই শিয়ালদা স্টেশন থেকে যাতে একেবারে বলা যেতে পারে যে শহীদ মঞ্চে তাদের যাওয়ার কথা সেই গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু উত্তর কলকাতা জেলা কংগ্রেস তৎপর এবং সে কারণেই তারা দুটি ক্যাম্পের ব্যবস্থা করেছেন এবং সম্পূর্ণ বিষয়টা এখান থেকে পরিচালনা করা হচ্ছে।
একদম ঐশী, তুমি আমাদের সঙ্গে থাকো।